আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। তাওহিদ সামিরা ঘুম পাড়ছে। আজকে শুক্রবার, ওদের আমি সকালবেলা ডাক দেইনি, ভাবলাম যে থাক, প্রতিদিন সকাল ভোরে উঠে স্কুলে যায়, আজকে একটু শান্তি করে ঘুম পাড়ুক, এজন্য ডাক দিলাম না, শুধু জানলাটার পর্দাটা খুলে দিয়ে গেলাম। তো এখন আমি বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে সংসারের কাজকাম শুরু করছি, বাসি কাজকাম। রাত্রে খাওয়া দাওয়া করে এখানেই সব এলোমেলো করে রেখে দিছি। এখন সব গোছ গাছ করে রান্নাঘরে নিয়ে যাই। এর আগেও মানে ভিডিওতে দেখাইছিলাম যে বাসি থালা বাসন আমার রান্নাঘরে থাকে, টেবিলের উপরে থাকে। তো একজনা কমেন্ট করছিল যে এভাবে রাখতে হয় না, থালা বাসন রাত্রে মানে খাওয়া দাওয়ার পরে আবার মেজে ধুয়ে রাখতে হয়। আসলে আমার ওই মাজাটা হয় না, ওরকমই রেখে দিই, সকাল হয় তখন আমি থালা বাসন ধুই। তো এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, রাত্রের থালা বাসন ধোয়া হয় না। তো ওইগুলো সব ঠিকঠাক করে এখন হলো রান্না করতে যাচ্ছি সকালবেলা। আজকে সকালবেলা বরবটি ভাজি আর ভাত রান্না করব। তো ভাতটা হলো বসাই দিছি, ভাত ওদিকে হচ্ছে। আর আমার শাশুড়ির হাতের মানে এই গাছটা লাগাইছিল, বরবটির গাছ লাগাইছিল, সেই গাছের এই যে বরবটি। তো আসলে বরবটি ভাজি আমি অতটা খাই না, কারণ হলো গন্ধ লাগে আমার কাছে, এই জন্য। তো এটা হলো খুব নাকি স্বাদ, এই জন্য হলো সকালবেলা আমার শাশুড়ি আমাকে তুলে দিল গাছ থেকে, যে এটা আমি নিজে হাতে লাগাইছি, দেখো এটা স্বাদ অন্যরকম, আর যেগুলো বাজারে বিক্রি হয় ওইগুলোর স্বাদ আরেক রকম। তো এই জন্য আমি অল্প করে নিয়ে ভাজি করার জন্য কাটলাম, কেটে ভাজিটা বসাই দিয়ে আসছি, ভাতও হয়ে গেছে। তো এখন আমি এই ফাঁকে হাঁসগুলাকে বের করে দিচ্ছি। এখন তাও প্রায় আটটা সাড়ে আটটা মতো বাজে। অনেক সুন্দর মাশাআল্লাহ রোদও বের হয়েছে আজকে। তো হাঁসগুলা খাবারের জন্য মানে চিল্লাপাল্লা শুরু করে দিছে। তো অনেকগুলা ভাত ছিল, ভাবলাম যে খাবারটা দিয়েই নি, ওরা ওরা খাইলে আর জ্বালায় না, আর যতক্ষণ খেতে দিব না ততক্ষণ অনেক জ্বালায়। তা আসলে ভয় দিয়ে শান্তি নাই, রাস্তার ধারে বাড়ি, কোনো এক মিনিটের জন্যও মানে বন্ধ থাকে না গাড়ি যাওয়া, সব সময় গাড়ি যায়, এই জন্য গাড়ির ওই সাউন্ডটাই ভয়েসের মধ্যে চলে আসে আর কি। তো ওদিকে রান্না বাড়া শেষ করে হাঁস মুরগি খাওয়ায়ে এখন চলে আসছি ছাদে। ছাদে এসে দেখছি যে কালকে কবুতরের ঘরটা আটকানো হয়নি, তো মনে নাই আসলে।
তো কবুতর সবাই বাইরে আছে, তো আমি হলো খাবারটাও হাতে করেই নিয়ে আসছি। বারবার ছাদে উঠতে ভালো লাগে না, এই জন্য ভাবলাম যে একবারেই যাই, একবারে কাপড় চোপড়গুলাও রোদে দিয়ে আসি, কবুতরকেও খাবার দিয়ে আসি। কবুতরের অনেকগুলা বাচ্চা হয়েছে, এখন একটু বেশি খাবার দিতে হয়। যখন কবুতর বাচ্চা দেয় তখন একটু বেশি খাবার দিতে হয়, ওরা খেয়ে বাচ্চাদের খাওয়ায় আসে, তারপরে আবার ওরা নিজের জন্য খায়, এজন্য একটু বেশি করে খেতে দিতে হয়। তো যাই হোক, আমি হলো কবুতরগুলাকে খাবার দিয়ে এখন হলো নিচে নেমে যাব। নিচে নেমে এসে আমি পুরো বাড়ির বিছনা খেতা গোছায়ে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এখন এই যে বাহিরেরটা ঝাড়ু দিতে আসছি। তো দেখতেই পারছেন অনেক সুন্দর রোদ বের হয়েছে। আর এখন শীতকালের দিন, মানে শীত তো মোটামুটি ভালোই মানে রাত্রে লাগে আর কি, তো সকালবেলা এই রোদটা ভালোই লাগতেছে। তো আমি হচ্ছে বাহিরে ঝাড় দিচ্ছি। আসলে আমার বাড়ির সামনে পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না একদম। আমি তো দিনের ভিতর যে কতবার এই বাড়ির সামনে ঝাড় দিই তার ঠিক থাকে না। তো যেহেতু আমরা গ্রামের মানুষ, আমরা হাঁস মুরগি গরু ছাগল সবই পালি কম বেশি সবাই, তো এই জন্য হলো বেশি নোংরা হয়, গাছপালা আছে, এই জন্য আর কি বারবার ঝাড় দিতে হয়। তো ঠিক আছে, ঝাড়টা দিয়ে নিই।
তো ছেলে মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, তো এখন হলো তাহিদকে ভাত খাবাই দিব বরবটি ভাজি দিয়ে, আর আমিও খাবো। সকালবেলা আমি ওষুধ খাই, তো ওষুধ খাওয়ার আগে ভাত খেতেই হবে, ভাত না খেয়ে ওষুধ খাওয়া যাবে না, এজন্য ভাত খেতেই হবে। বরবটি ভাজিটা খুব মজা লাগলো। কেমন লাগছে বাবু? তাহিদ তো সকালে ভাত খায় না গো, আমি জোর করে খাবাই দিচ্ছি। আজকে শুক্রবার বাড়িতে আছে, এখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে, এখন ঘুমের থেকে সব উঠছে, তাই একটু জোর করে খাবাই দিচ্ছি। লাউয়ের তরকারি।
সকালবেলা এক হাতে সমস্ত কাজকাম সারতে আমি অনেক ক্ষুধার্ত হয়ে গেছিলাম, অনেক খিদা লাগছিল। তো ছেলে মেয়েকে ঘুম থেকে ডেকে তুললাম, তোলার পরে ওরা ফ্রেশ হলো, তারপরে একসাথে বসে খাওয়া দাওয়া করে আবার এই যে বাহিরে একটু পরিষ্কার করতেছি। আসলে মানে ঝাড় দিয়ে দিয়ে একটু একটু করে ময়লা হতে হতে এখানে অনেকখানি জমা হয়ে গেছে। এই নোংরা কাগজ টাগজ হাবি জাবি যা বাচ্চারা খেলে বাহিরে বিস্কুট টিস্কুট খায়, এইগুলা প্যাকেট আর কি। তো ভাবলাম যে এগুলা তুলে ফেলে দিই। আসলে প্রথমে ভাবছিলাম যে একটু আগুন ধরাইয়ে দিলে এগুলা পুড়ে যায়, তো তারপরে ভাবলাম যে হচ্ছে বাচ্চারা আবার এসে কখনো এগুলা নাড়াচাড়া করতে পারে, গায়ে আগুন লাগতে পারে, এই জন্য আর কি ফেলে দিচ্ছে এগুলা তুলে। তো বাড়ির আশেপাশে সব জায়গায় পরিষ্কার থাকলে না ভালো লাগে। তো নোংরা পরিষ্কার করতে করতে এক টুকরা বাঁশের খড়ি পাইলাম। তো ভাবলাম যে এই খড়িটা সুন্দর করে আমি একটু আদলা করে দিয়ে রোদে শুকাইনি, যখন তখন আবার গ্যাস ফুরাই যেতে পারে। গ্যাস ফুরাই গেলে তো এমনও সময় আছে যে গ্যাস সাথে সাথে আনতে পারি না, তো সেই সময় হলো মাটির চুলাইতে রান্না করি। এই জন্য আমি কিছু খড়ি টড়ি একটু জোগাড় করে রেখে দিই। দেখেন না মাঝে সাঝে আমি কিন্তু খড়ি দিয়ে রান্না করি, যখন গ্যাস থাকে না, আপনার ভাইয়াও থাকে না বাড়িতে, তখন তো আপাতত ভাত রান্না করে খেতে হয়, সেজন্য কিছু খড়ি টড়ি সব একটু করে গুছাই রেখে দিই। তো খুব সুন্দর মিষ্টি রোদ আজকে, মনে হচ্ছে যে রোদটা খুব ভালো লাগছে। আর মানে জিনিস টিনিসও শুকানো ভালো হয় এরকম রোদ হলে, যেরকম কাপড় চোপড় খড়ি, এই যে হাঁসের ঝুড়ি টুড়ি সব কিছুই কিন্তু। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো রান্না করতে আসছি। আজকে হলো মাছ ভর্তা করব। এই রায়েক মাছ টানি টানি ছিললে তো মাছ নষ্ট হয়ে যাবে। তো সামিরাকে বলছি মাছ একটু কয়টা এড়াই দাও, এতগুলা তো রান্না করব না, কয়েকটা তোমার আব্বুর জন্য ভাজবো আর ভর্তা করব। উপর থেকে এড়াও, নিচে তো এখনও হয়নি, আর নয়তো উল্টা দাও।
ওরে আল্লাহ, সে ঠান্ডা।
পাঙ্গাস মাছগুলা বরফ থেকে খুলে গেছে না, কিন্তু রাইক মাছগুলা খুলি নাই।
হুম, এগুলো।
ওইগুলা হলো মাছের তেল, মাইটি এইগুলা। তো যেভাবে আনছিল সেভাবে আমি রাখছি। এটা এখন বরফটা ছাড়লে পরিষ্কার করে নিব। এই দেখো ফটকা আছে, তোমরা ফটকা খাও, সেই ফটকা। স্বামীরা আজকে বাড়িতে আছে, এই জন্য আমাকে কাজে হেল্প করে দিচ্ছে। একটু মনে হয় বেশিই সুনাম করলাম না, বেশিই সুনাম করলাম তোমার নাকি?
হ্যাঁ, সকাল থেকে তো ঘুরেই বেড়াচ্ছি।
হুম, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, এখনই একটু কাজ করে দিচ্ছে আমাকে, তাও ডাকলাম তারপরে। আচ্ছা ওইটা ভালোভাবে এড়ায় নাও আর মাছটা ধুয়ে দাও। তো রান্নার সব কিছু ব্যবস্থা করে এখন হচ্ছে রান্না শুরু করে দিছি। ভাত হয়ে গেছে, আর এখানে হলো পাঙ্গাস মাছ আমি ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছের যে চর্বি টর্বিগুলো ছিল ওইগুলো সুন্দর করে আগে ভেজে নিছি। তারপরে এখন হলো এখন মাছটা ভাজতেছি। এই পাঙ্গাস মাছ আজকে ভুনা করে দিব। প্রতিদিন তো ভেজেই দিই, ওরা মাছ ভাজাই বেশি পছন্দ করে। তা আজকে হলো ভাবছি যে এই মাছটা কড়া করে ভাজার পরে ভুনা করে দিব, তো এই জন্য একটু কড়া করে ভাজতেছি। আর ওইদিকে রায়েক মাছ লবণ হলুদ দিয়ে রেখে দিছি, ওইটা হলো ভাজাই হবে। ওই মাছটা ভাত দিয়ে ভাজাই খাবে, কিন্তু ওই মাছের থেকে আমি চার পাঁচটা মাছ নিয়ে একটু রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করব। আর এগুলা হলো পাঙ্গাস মাছের মানে তেল আর কি, ওগুলা তো ওরা খায় না, আমরা খেতে হবে।
এই যে আজকে শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। দুই ভাই যাচ্ছে নামাজ পড়তে। শোনো, এদিকে আসো, এদিকে আসো। মসজিদে যায় একদম দুষ্টামো করবো না, হ্যাঁ? সুন্দরভাবে নামাজ পড়ি। দুইজনাকে টাকা দেওয়া হয়েছে, মসজিদে টাকা দিয়ে নামাজ পড়ে সুন্দরভাবে আসবে, হ্যাঁ? যাও।
আমি তো বিশ টাকা নিয়ে যাচ্ছি, দশ টাকা দশ টাকা দিন তুমি।
বিশ টাকা না যাচ্ছে, দশ টাকা খাবে আর দশ টাকা মসজিদে দিবে। তাহিদা দশ টাকা মসজিদে দিবে। যাও, রাস্তায় এক সাইড দিয়ে যাও, এক সাইড দিয়ে যাও। তাহিদ, দুজনে আমার কথায় মনে দিচ্ছে না, গল্প করতে করতে যাচ্ছে। ছোট থেকে নামাজ পড়ানোর অভ্যাস করতে হয়, বুঝছো? আচ্ছা
আসো। তাহিদও নামাজ পড়ে আসলো, আমরাও সব ফ্রেশ হয়ে নিলাম। এখন হলো খাওয়া দাওয়া করবো, তুমি বসো। ওর আব্বু তো অনেক আগেই খেয়ে দিয়ে চলে গেছে, ওর আব্বুর একদম সময় নাই। এই যে ভাত টাত সব আমি এখানে রেডি করে রাখছি আজকে। বসো তাহলে, বসো, দুষ্টামি করে তাহিদ, খুব পচা, খুব পচা তাহিদ।
আমার ভাত মামা
কেন ভাত কমাবো?
না, আমি ভালো তাই খাবো না। আমার ভাজি দি আর ভর্তা দিয়ে,
দাঁড়াও ভাতটা বাড়িয়ে দিই।
ভাজি আর ভর্তা দিবা।
হুম একটু দাঁড়াও।
তাছাড়া কিচ্ছু। ইস,
তো আমি এখানে হলো তিনজনের জন্যই ভাত রেডি করছি। এখন কে কোনটা দিয়ে খাবা সেটা বলো।
আমি হচ্ছে ভাজি দিয়ে খাবো।
এখানে হলো মাছ ভাজছি। তাহিদ মাছ দিব?
হ্যাঁ, না
দুইটা দিলাম। হ্যাঁ খেয়ে দেখো মজা লাগছে তো।
না না, একটা নেবো না।
কেন
না, আমি একটা মাছও নেবো না।
তাহিদ খাইতে চায় না। এগুলা হলো পাঙ্গাস মাছের তেল। খাবা? খাবে না। তোমরা কিচ্ছু খায়ও না, আমি সব খাই।
আমি বাড়ি খাবো।
এটা হলো মাইটি, এটা ভর্তা। তাই ভর্তা দেবো
আমি হ্যাঁ, কি মাছ রে?
মাছ।
কি মাছ?
আর এই যে কি যেন কয় এটা, বরবটি ভাজি দিলাম, আর মাছ দিলাম। হ্যাঁ মাছ, এই দেখো তুমি খাই দেখো,
না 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 দে না,
কিচ্ছু খাইতে চায় না।
দে না,
নাও, এই যে সামিরার ভাত,
আমার হাত ধোয়া।
ও ভর্তা আমি নিয়েছি। তো এই তো আজকে হচ্ছে রান্না করছি এইগুলাই। দেখি বাবা আমি একটু হাত ধুয়ে দাও তো,
আচ্ছা। আহা,
দেখি খাই কিরকম হয়েছে ভর্তাটা। লেবু তো কাটলাম না, লেবু দিয়ে তোমরা খাবে?
না
আমি আসলে লেবু দিয়ে ভাত অত খাইতে পারি না, এই জন্য আমি কাটি না লেবু, ওরা খায় না তাই কাটি না।
বস্তা তো ঝাল গে।
এই মাছই আমি ভর্তা করছি, খুব টেস্ট হয়েছে।
বিকেলবেলা আবার আসলাম ছাদে, বিকেলবেলার কাজ সারতে। কবুতরের খাবারও নিয়ে আসছি, আগে কবুতরের খাবার দিয়ে নিই। খা। এখন আপাতত এখানে রাখি, পানি নিয়ে আসলাম, পানি আনলাম। আমার শাশুড়ি এই যে সবজির গাছ লাগাইছে, তো আমার শাশুড়ি তো সবসময় ছাদে উঠতে পারে না। আসলে মানুষের বয়স হয়ে গেলে হাত পা সব বল থাকে না আর। তো আমরা আমাদের অল্প বয়স, তারপরে আমরা যাতে দুই তিনবার আসি ছাদে, তাই আমাদের মনে হয় যে পায়ে আর বল পাচ্ছি না। তারাই তো বয়স হয়ে গেছে, তারা তো আরো পারবে না। তো ভাবলাম যে পানি দিয়ে যাই গাছগুলাতে, ছাদে অনেক রোদ লাগে তো গাছগুলা মরে যাচ্ছে। আমার শাশুড়ি আমাকে বলে যে গাছগুলাকে একটু পানি দিও মনে করে, আমারও মনে থাকে না। দেখেন গামছা দিয়ে আবার ঢেকে হয়ে গেছে যাতে ছাগল না খায়। তারপরে যে গোবর সার আছে না, গোবর সার দিছে। গাছগুলা কিন্তু সুন্দর হয়েছে, দেখো সামিরা, গাছগুলা কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়ে গেছে।
হুম হুম।
আর তোমার এই যে অ্যালোভেরার গাছগুলাও সুন্দর হয়েছে, কি মোটা মোটা পাতা হয়েছে আল্লাহ।
সেই সুন্দর হয়েছে। এখানে কতগুলা হয়েছে, এখানে অনেকগুলা হয়েছে। দেখো কত গাছ বের হয়েছে, একটা গাছের থেকে অনেক গাছ বের হয়েছে। এই দেখেন আবার জানলাও দিছে, মানে যাতে এদিক দিয়ে উঠে চাল চালের উপরে উঠে যায়, আর ওই চালের উপরে উঠে যাতে ফল টল ধরে আর কি। এটা হলো মিষ্টি কুমড়ার আর ঝিঙার গাছ, শিমের গাছ। এখন আল্লাহই জানে কবে শিম হবে, কবে মিষ্টি কুমড়া হবে আর কবে খাবো। এখন কাপড় চোপড় দেখি শুকাইছে কিনা। দুপুরবেলা আমি এক কেজি মরিচ কিনছি, মরিচ আলার থেকে মরিচ চাইছি হাফ কেজি, মরিচ দিয়ে দিছে এক কেজি। কিন্তু মরিচগুলো অনেক ভালো, তাজা ঝালালা মরিচ। এখন হচ্ছে বিকেলবেলা বসেই আছি, তো ভাবলাম যে মরিচগুলো সুন্দর করে বেছে কিছুটা ডিপে রেখে দিব আর কিছুটা নর্মালে রেখে দিব, এই জন্যই নিয়ে আসছি। এই দেখো মরিচ দেখাই আগে, এই দেখো মরিচগুলো অনেক ঝাল, যে বিক্রি করতে আসছে সেই এই মরিচ মানে আবাদ করে আর কি, সে নিজের গাছের থেকে তুলে বিক্রি করতে নিয়ে আসছে। এখন বাসি বসে বসে আর কি করব। তাই বাঁচবে কেন?
না, আমার জাল বাই করে দাও আম্মু, আমি জাল বাই করে দাও আম্মু।
হুম, কিসের জাল গো?
ওদের রাখা খালা আম্মু।
ওরা কোথায় আছে আমি জানি না।